হুন্ডিতে বা বিকাশে টাকা পাঠাইলে সরকারের লস কি? এখন আপনি ব্যাংকে না পাঠায় হুন্ডিতে পাঠাইছেন, হুন্ডিতে পাঠাইলে সরকারের লস নাই। পঞ্চাশ টাকার যদি রেট হয়, এখন আমাদের রেট আছে কাতারে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এই এই রেট যদি পঞ্চাশ টাকা থেকে ঠেকে সরকারের কি লস? ডলারের দাম বাড়বো, বাংলাদেশের জিনিসপত্রের দাম বাড়বো, এটার কষ্ট আপনারই পোহাইতে হইব। এত আন্দোলন করার পরেও শেখ হাসিনা কিন্তু নামে নাই, এটা মনে রাখবেন। এখন যদি দেশে জিনিসপত্রের দাম বাড়ে, তখন পঞ্চাশ টাকা রেট পাইলেও আপনি আপনার সব টাকা আপনার খরচ হয়ে যাবে, কারণ জিনিসপত্রের দাম ডাবল হবে। শেখ হাসিনার লস কি? শেখ হাসিনা ব্যাংকেতে ঋণ নিব, বিদেশে ঋণ নিয়ে দেশ চালাইব, এই ঋণ আপনার টাকাই দিব, এই ঋণ দিলে আপনাদের টাকা ইউজ করব, কষ্ট আপনাদেরই থাকবো। দেশ যদি বারোটা বাজে শেখ হাসিনার কি লস? শেখ হাসিনার কোনো লস নেই। তো হুন্ডিতে পাঠাইবেন না ব্যাংকে পাঠাইবেন এটা আপনার একান্ত ইচ্ছা, বুঝে শুনে কাজ করবেন, গুজবে কান দিয়েন না। এখন দুইশো টাকার চিনি, দেড়শো টাকার চিনি যদি তিনশো টাকা হয়, চারশো টাকা হয় পাকিস্তানের মতো, এটার কষ্ট আপনি কি পোহাইতে হইব? তখন কোটা আন্দোলন, এখন যখন কোটা আন্দোলন কইরা আপনারা সংস্কার করছেন, তখন বেতন আন্দোলন করতে হইব। শেখ হাসিনার পকেটে কোনো টাকা বেরোইব না, টাকা বেরোইব জনগণের টাকা। ওই কইয়ের তেলটা কই বাঁচবো যারে বলে। তো বুঝে শুনে কাজ করবেন, গুজবে কান দিয়েন না।